একদম অল্প পুঁজি নিয়ে আমাদের সাথে এই বিজনেস করে কিন্তু খুব ভালো মুনাফা করতে পারবে। এই
আচ্ছা, 210 টাকা বাজার মূল্যের পণ্যটা মানে ডিসকাউন্ট দিয়ে সেটা 100 টাকা বিক্রি করবে।
100 টাকা বিক্রি করতে পারবে নিত্যদিনের সঙ্গে আইটেমগুলো। সুতরাং এই আইটেমগুলো দিয়ে কিন্তু যে কেউ 12 মাসের একটা বিজনেস করতে পারবে। এই প্যাকেজ আইটেমের সাথে কিন্তু আমরা প্রচার রেকর্ডিং দিয়ে দিই সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা,
এই যে ফারিস এক্সট্রা সিনথেটিক ডিটারজেন্ট পাউডার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত, কিন্তু
100 টাকা বিক্রি করবে, বাজার মূল্য হচ্ছে 200 টাকার।
মিনিমাম 2500 থেকে 2800 টাকা তার মিনিমাম ইনকাম। এই যে লাইজল আমাদের কাছ থেকে আপনারা ফ্যাক্টরির প্রাইসে খুবই কম মূল্যে পেয়ে যাবেন।
স্বাধীন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, অনেক বেকার দিন দিন বাড়তেছে, তার উপর অনেকে চাকরির পাশাপাশি কিছু করতে চায়।
বাড়তেছে। হুম হুম
আপনার কাছে এমন কোন রাস্তা আছে যেটা হচ্ছে অন্য কাজের পাশাপাশি করতে পারে এবং বেকারদের জন্য একটা কর্মসংস্থান হবে?
অল্প পুঁজি নিয়ে আমাদের সাথে বিজনেস করে সে যদি চায় পার্ট টাইম বিজনেস করতে পারবে, সে যদি চায় ফুল টাইম বিজনেস করতে পারবে, সে চাইলে প্রতি মাসে খুব হিউজ পরিমাণ একটা ইনকামও করতে পারবে।
আচ্ছা, কিভাবে করবে বা হচ্ছে কেমন পুঁজি লাগতে পারে এই বিষয়টা যদি সবার উদ্দেশ্যে বলেন।
পুঁজি খুবই অল্প, একদম একদম অল্প পুঁজি নিয়ে আমাদের সাথে এই বিজনেস করে কিন্তু খুব ভালো মুনাফা করতে পারবে। এই যে টেবিলে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে সব 100 টাকার প্যাকেজ আইটেম। এই বর্তমানে যে প্যাকেজগুলো আমরা সাজিয়েছি, এমন কোনো ফ্যামিলি নাই, এমন কোনো ঘর নাই, সংসার নাই যে এই আইটেমগুলো লাগে না, নিত্যদিনের সঙ্গে এই আইটেমগুলো। সুতরাং এই আইটেমগুলো দিয়ে কিন্তু যে কেউ 12 মাসের একটা বিজনেস করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আইটেমগুলো আমরা একটু দেখাই কেমনে মানে হচ্ছে আপনার কাছ থেকে কিনবে এবং বিক্রি করবে কত, এই বিষয়গুলো যদি একটু বলেন।
জি জি জি।
হ্যাঁ
এই যে আপনার ডিটারজেন্ট দিয়ে শুরু করি। সর্বপ্রথম ঘুম থেকে উঠে একটা ফ্যামিলিতে ডিটারজেন্টের প্রয়োজন পড়ে, জামা কাপড় ধুইতে হবে, জামা কাপড় নোংরা হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে ফারিস এক্সট্রা সিনথেটিক ডিটারজেন্ট পাউডার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত একটি ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট কিন্তু কাস্টমাররা তার ভোক্তাদেরকে একদম পরীক্ষা করে চেক করে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তো এই 3 প্যাকেট ডিটারজেন্ট কিন্তু 100 টাকায় হচ্ছে আমাদের কাস্টমাররা বিক্রি করবে, বিক্রি করলেও 20 থেকে 30 টাকা করে তার প্রফিট থাকে।
আচ্ছা, 3 প্যাকেট ডিটারজেন্টের মানে বাজার মূল্য কত তাহলে এটা?
3 প্যাকেট ডিটারজেন্টের মূল বাজার মূল্য হচ্ছে 210 টাকা,
আচ্ছা, 210 টাকা বাজার মূল্যের পণ্যটা মানে ডিসকাউন্ট দিয়ে সেটা 100 টাকা বিক্রি করবে, আর সেখানেও 20 থেকে 25 টাকা প্রফিট থাকবে।
100 টাকা বিক্রি করতে পারবে, হ্যাঁ, তার প্রফিট থাকবে। জি
মাশাআল্লাহ, তাহলে এটা কিন্তু একটা আশ্চর্যজনক ব্যবসা, যেখানে আপনার প্রতিদিন দেখেন ভ্যানে অনেকে শুধু ভ্যানের মধ্যে ডিটারজেন্ট বিক্রি করে ইনকাম করতেছে।
জি,
ঠিক আছে, আচ্ছা তারপরে আমরা নেক্সট কি প্যাকেজে যাব?
অবশ্যই অবশ্যই। তারপরে এখানে প্যাকেজে যাবো হচ্ছে এরকম কাপড় কাচা বল সাবান। দেখা যায় এই প্যাকেজটা নিল, পাশাপাশি এই প্যাকেজটাও নিল, তার কিন্তু মোটামুটি 15-20 দিন চলে যাবে।
দুইটা মিলে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা কাপড় কাচা বল সাবান, এক একটা বল সাবানের বডি রেট হচ্ছে 24 টাকা করে, এই যে বডি রেট দেওয়া আছে।
24 টাকা করে।
24 টাকা।
তারপরে এরকম গোসলের সাবান পাবে 2 প্যাকেট। এই 2 প্যাকেট গোসলের সাবানে যে বডি রেট দিয়ে আছে কিন্তু 45 টাকা করে, 45 দোকানে 90, এখানে প্রায় 200 টাকার পণ্য পাবে 100 টাকায়।
2 প্যাকেট 45 টাকা। আচ্ছা,
100 টাকায় বিক্রি করলেও কিন্তু
মানে 100 টাকা বিক্রি করবে, বাজার মূল্য হচ্ছে 200 টাকার পণ্য, কিন্তু 100 টাকা প্যাকেজ হিসাবে বিক্রি করবে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ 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 প্যাকেজ হিসাবে বিক্রি করবে 100 টাকা। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কেউ চাইলে তো ভেঙে ভেঙে খুচরো বিক্রি করতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যে কোনো প্রোডাক্ট
আচ্ছা, সেক্ষেত্রে কেমন প্রফিট হইতে পারে?
মিনিমাম 20 থেকে 30%, 35% পর্যন্ত প্রফিট থাকে।
আচ্ছা, আমরা অনেককে দেখি যে অনেক দিন যাবত ব্যবসা করতেছে, অনেক পুরানো, ঠিক আছে, তারা শুধুমাত্র ওই আপনার একটা মাইক লাগিয়ে রাখে, ভ্যানের মধ্যে এই প্রোডাক্টগুলো সাজায় রাখছে, তারপর কাস্টমার এসে নিয়ে যাচ্ছে সুন্দর, ঠিক আছে।
হুম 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 নিয়ে যাচ্ছে। ওইটাই তো ব্যবসার মূল প্রাণ। আপনি আমাদের একটা কাস্টমার ধরেন কারো অটো গাড়ি আছে বা নাই, সে একটা অটো ভ্যান গাড়ি ভাড়া নিয়ে হইলেও যদি একটা মাইকিং প্রচার করে করে, এই যে এই প্যাকেজ আইটেমের সাথে কিন্তু আমরা প্রচার রেকর্ডিং দিয়ে দিই সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা,
প্যাকেজ নিলেই প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রি, এবং ওই প্রচার রেকর্ডিং যদি ওই মাইকিং প্রচার করে করে সে এলাকা গ্রামে গঞ্জে হাটে বাজারে যদি সে মাইকিং প্রচার করে, তবে কিন্তু প্রচুর কাস্টমার হয় এই প্রোডাক্টটা।
বাহ, এটা কিন্তু দারুণ। কিন্তু এই প্রচার রেকর্ডিং এর জন্য কারো কাছে যেতে হবে না, মানে হচ্ছে আপনি চাইলে ওনাদের কাছ থেকেই প্রচার রেকর্ডিং নিয়ে শুরু করতে পারেন ব্যবসাটা।
না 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 না, শুরু করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, কিন্তু এই ব্যবসা করতে গিয়ে যদি কেউ হুচুট খায় বা হচ্ছে ধরেন এই ব্যবসা সে পারলো না, মালগুলো নিল, কিছু বিক্রি করলো, কিছু রয়ে গেল, হ্যাঁ, তখন অনেকে আবার দেশের বাইরেও চলে যাবে, হ্যাঁ, সেক্ষেত্রে কি কোনো কিছু ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ চলে যেতে পারে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা ভিডিওতে শুরুতেই বলি সম্পূর্ণ রিস্ক ছাড়া ব্যবসা আমাদের সাথে করতে পারবে যে কেউ, একজন নতুন উদ্যোক্তা হোক, একজন পুরান কাস্টমার হোক, মানুষের প্রবলেম হইতে পারে। যদি আমাদের কাছ থেকে পণ্য নিয়ে ওই ব্যক্তিটি কোনো কারণে বিজনেস করতে পারলো না, যে কোনো কারণে, তবে কিন্তু ওই পণ্য আমাদেরকে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে চলে যেতে পারবে।
বাহ, তাহলে তো খুব খুব সুন্দর সুযোগ।
সেরকম সুযোগ আমরা দিয়ে রাখি। জি জি,
ঠিক আছে দর্শক, এটা একটা মজার ব্যবসা যেখানে আপনি পণ্য নেওয়ার পরে টাকা ফেরত দিতে পারবেন, অন্য কোথাও কিন্তু এই সিস্টেমটা নাই।
এই সিস্টেমটা নাই। জি জি,
ঠিক আছে, তো আসলে আপনার এখানে তার প্যাকেজ আছে, কথা না বাড়ায় একটু প্যাকেজ দেখাই।
প্যাকেজ দেখাই। হ্যাঁ, এই যে ডিটারজেন্টের প্যাকেজে দেখতে পাচ্ছেন, খুবই গ্যারান্টি যুক্ত বিএসটিআই অনুমোদিত ডিটারজেন্ট পাউডার, যে জায়গায় গেছে খুব ভালো চলছে মাশাআল্লাহ, এবং কাস্টমাররা এটা রিটার্ন ফিডব্যাক দিয়েছে।
হ্যাঁ, হুম হুম
এক প্যাকেট ডিটারজেন্ট পাবে, একটি কাপড় কাচা, এরকম কাপড় কাচা দুইটা বল সাবান পাবে, তারপরে একটি গায়ে মাখা গোসলের সাবান পাবে, একটি ডিশ বার পাবে।
সাবান, হুম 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 ডিশ বার পাবে, প্রত্যেকটা ফ্যামিলির দরকার।
এখানে আপনারা হ্যাঁ প্রত্যেকটা সংসারে দরকার এটা। তাহলে 1 2 3 4 5 এরকম 5-5টি আইটেম কাস্টমাররা বিক্রি করবে 100 টাকা, তারপরে 20 থেকে 30 টাকা করে তার প্রফিট থাকবে।
আচ্ছা, মানে 100 টাকাও করতে পারে, তার বেশিও করতে পারে চাইলে, কিন্তু মূলত এগুলো 100 টাকার নাম দিল বলে রেকর্ডিং এ বলা থাকে, ঠিক আছে, যে 200-250 টাকার পণ্য 100 টাকায়, কিন্তু এটা আমরা একটা ব্যবসায়িক আইডিয়া দিচ্ছি, আবারও বলছি এটা একটা ব্যবসায়িক আইডিয়া, ঠিক আছে।
রেকর্ডিং 100 টাকা বলা আছে, হ্যাঁ 100 টাকা,
এটা দিয়ে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। কে কত করতে পারেন, যে যত বেশি সেল করবেন তার তত এমন।
তার তত অ্যামাউন্ট ইনকাম থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কেমন ইনকাম হয় মোটামুটি সারাদিনে যদি একটু বলেন সবার উদ্দেশ্যে?
এইটা আমার কথা না, প্রায় 200 প্লাস কাস্টমারের রিভিউ। এটা আমাদের একটা কাস্টমাররা যদি সে মাল বিক্রি করতে বের হয়, মিনিমাম 100 থেকে 120 প্যাকেজ মাল রেগুলার সে সেলস করে।
আচ্ছা,
120 প্যাকেজ মালে যদি আপনি অ্যাভারেজ 25 টাকা করেও যদি প্রফিট ধরেন, মিনিমাম 2500 থেকে 2800 টাকা তার মিনিমাম ইনকাম।
ইনকাম, এটা একটা মানে ধারণা করা চলে এবং বাজারে প্রমাণিত যারা বিক্রি করে।
এটা কাস্টমার রিভিউ, আমাদের যে 200 প্লাস কাস্টমারের রিভিউ এগুলো।
আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে স্বাধীন ভাই, ধরেন আমার তো হচ্ছে আমি ব্যবসাটা দিব, তাহলে মোটামুটি 2000-2500 টাকার মতো যদি আমি পাই, তাহলে এটা তো স্মার্ট ব্যবসা, একটা অফিসারের ইনকাম বলা চলে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এখন দেখা গেছে এটা করতে গেলে কেমন পুঁজি লাগতে পারে?
এটা করতে গেলে মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি হলে মোটামুটি বিজনেসটা করা যাবে।
10 থেকে 15 হাজার টাকা পুঁজিতে সম্ভব?
15,000 টাকা, এটা 8,000 টাকা পুঁজি দিয়ে, অনেকের অনেক ভিডিওতে বলে যে 8,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করা পসিবল, 5,000 টাকা দিয়ে ব্যবসা করা পসিবল। ভাই আপনি ধরেন 5,000 টাকা দিয়ে মাল বিক্রি করতে নিলেন, এখন একদিন মাল বিক্রি করলেন, মাল বিক্রি শেষ, আপনি মাল অর্ডার করলেন, মাল আসতে 2 দিন লাগলো, আপনি তো 2 দিন বসে থাকবেন না, তাই না?
না না না।
এই জন্য মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি রেগুলার বিজনেস করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসায় নামবে এমন কেউ আছে যে 10-15 হাজার টাকা পুঁজি নাই বা পুঁজি নিয়ে নামতে পারবে না? ব্যবসা করতে গেলে তো 10, 15, 20 হাজার টাকা পুঁজি লাগে নর্মালি লাগে।
একটা পান দোকান দিতে গেলেও 50,000 টাকা লাগে মিনিমাম।
হ্যাঁ।
আর তো অল্প পুঁজি, মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি রেগুলার বিজনেস করতেছেন।